Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে এক থেকে পনেরো নভেম্বর পর্যন্ত দুই সপ্তাহের আশিটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। এই ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, Booker Prize two thousand twenty five কে পেয়েছেন? Booker Prize two thousand twenty five পেয়েছেন option A David Salle. David Salle একজন হাঙ্গেরির লেখক। তিনি তার ফ্লেশ নোবেলের জন্য বুকার পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছেন। সম্প্রতি বিজয়নগর সাম্রাজ্যের একশো তিনটি সোনার মুদ্রার খোঁজ মিলেছে কোন রাজ্যে? সম্প্রতি বিজয়নগর সাম্রাজ্যের একশো তিনটি সোনার মুদ্রার খোঁজ মিলেছে অপশন সি তামিলনাড়ুতে। তামিলনাড়ুর তিরুভান্নামালাই জেলার জাভাদু পাহাড়ের কাছে একটি প্রাচীন মন্দিরের সংস্কারের সময় বিজয়নগর সাম্রাজ্যের একশো তিনটি সোনার মুদ্রা আবিষ্কার করা হয়েছে। Dadasaheb Phalke International Film Festival Awards two thousand twenty ফাইভে সেরা অভিনেতা কে হয়েছেন? Dadasaheb Phalke International Film Festival Awards two thousand twenty ফাইভের সেরা অভিনেতা হয়েছেন option A Kartik Aaryan. Kartik Aaryan Chandu Champion ছবিতে অভিনয়ের জন্য এই পুরস্কার জিতেছেন। সেরা চলচ্চিত্র হয়েছে স্ত্রী টু এবং সেরা অভিনেত্রী হয়েছেন কৃতি সানন। ইউনেস্কো এর ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্কে গ্যাস্ট্রোনমি বিভাগে যুক্ত হয়েছে কোন শহর? ইউনেস্কো এর ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্কে গ্যাস্ট্রোনমি বিভাগে যুক্ত হয়েছে Lucknow. Asian Youth Games two thousand twenty ফাইভের পদক তালিকায় ভারত কততম স্থানে রয়েছে? Asian Youth Games two thousand twenty ফাইভের পদক তালিকায় ভারত ষষ্ঠতম স্থানে রয়েছে। বাহরাইনের মানামায় অনুষ্ঠিত Asian Youth Games two thousand twenty ফাইভে ভারত মোট আটচল্লিশটি পদক জিতেছে, যার মধ্যে তেরোটি সোনা, আঠেরোটি রূপো ও সতেরোটি ব্রোঞ্জ পদক রয়েছে। বিশ্বের বৃহত্তম মথগুলির মধ্যে অন্যতম অ্যাটলাস মথের সন্ধান পাওয়া গেছে কোন রাজ্যে? বিশ্বের প্রথম মথগুলির মধ্যে অন্যতম অ্যাটলাস মথের সন্ধান পাওয়া গেছে অপশন বি কর্ণাটকে। সম্প্রতি ভারতের নব্বইতম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? সম্প্রতি ভারতের নব্বইতম গ্র্যান্ড মাস্টার হয়েছেন অপশন এ ইলামপার্তি এ আর। ভারতের একানব্বইতম গ্র্যান্ড মাস্টার হয়েছেন Rahul V S. Women's security scheme কোন রাজ্যে লঞ্চ করা হয়েছে? ওমেন্স সিকিউরিটি স্কিম লঞ্চ করা হয়েছে অপশন বি কেরালাতে। ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠা দিবস কবে পালন করা হয়? ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় অপশন এ পহেলা নভেম্বর। এছাড়াও পহেলা নভেম্বর পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু রাজ্যেরও প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সম্প্রতি ওডিআইতে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান করেছেন কে? সম্প্রতি ওডিআইতে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান করেছেন অপশন বি রোহিত শর্মা। ভারত কোন দলকে হারিয়ে I C C Women's Cricket World Cup two thousand twenty five জিতেছে?
ভারত দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে I C C Women's Cricket World Cup two thousand twenty five জিতেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে নতুন বিধানসভা ভবনের উদ্বোধন করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন বিধানসভা ভবনের উদ্বোধন করেছেন ছত্তিশগড়ে। Exercise Milan two thousand twenty six সামুদ্রিক মহড়া হোস্ট করবে কোন দেশ? Exercise Milan two thousand twenty six সামুদ্রিক মহড়া হোস্ট করবে অপশন এ ভারত। ভারতের বিশাখাপত্তনমে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এক্সারসাইজ মিলান সামুদ্রিক মহড়া অনুষ্ঠিত হবে। দেশ জুড়ে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের অধীনে কোন দেশ তিনটে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পেয়েছে? দেশ জুড়ে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের অধীনে ভারত তিনটে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে। এক মাসের মধ্যে হেলথ কেয়ার প্ল্যাটফর্মে তিন কোটি একুশ লক্ষেরও বেশি মানুষের নাম নথিভুক্তকরণের জন্য প্রথম রেকর্ড দেওয়া হয়। দ্বিতীয় রেকর্ড, এক সপ্তাহের মধ্যে রেকর্ড সংখ্যক মানুষ স্তন ক্যান্সার স্ক্রিনিংয়ে নিবন্ধনকরণের জন্য। তৃতীয় রেকর্ড হলো একটি নির্দিষ্ট দিনে সর্বাধিক সংখ্যক মানুষকে একটি স্বাস্থ্য পরীক্ষার আওতায় আনার জন্য দেওয়া হয়। ভারতের চুরানব্বইতম রামসার সাইট হলো গোগাবিল লেক। এই লেকটি কোন রাজ্যে অবস্থিত? ভারতের চুরানব্বইতম রামসার সাইট হলো গোগাবিল লেক। এই লেকটি বিহারে অবস্থিত। কোন ট্রফির নাম পরিবর্তন করে বিশ্বনাথন আনন্দ ট্রফি রাখা হয়েছে? ফাইট চেস ওয়ার্ল্ড কাপের নাম পরিবর্তন করে বিশ্বনাথন আনন্দ ট্রফি রাখা হয়েছে। সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে প্রজন্ম ভিত্তিক তামাক নিষেধাজ্ঞা জারি করেছে? সম্প্রতি মালদ্বীপ বিশ্বের প্রথম দেশ হিসেবে প্রজন্ম ভিত্তিক তামাক নিষেধাজ্ঞা জারি করেছে। B W F air badminton world cup প্রথম অনুষ্ঠিত হবে কোন দেশে? B W F air badminton world cup প্রথম অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। ভারতের প্রথম ডিজিটাল ট্রাইবাল ফ্রিডম ফাইটার্স মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছে কোন রাজ্যে? ভারতের প্রথম ডিজিটাল ট্রাইবাল ফ্রিডম ফাইটার্স মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছে অপশন বি ছত্তিশগড়ে। ভারত প্রথম কোথায় জিআই ট্যাগ প্রাপ্ত লেবু, ইন্ডি লাইম এবং পুলিয়ানকুটি লাইম রপ্তানি করেছে? ভারত প্রথম যুক্তরাজ্যে জিআই ট্যাগ প্রাপ্ত লেবু, ইন্ডি লাইম এবং পুলিয়ানকুটি লাইম রপ্তানি করেছে। প্রতি বছর International Day for Biosphere Reserve কবে পালন করা হয়? প্রতি বছর International Day for Biosphere Reserve পালন করা হয় অপশন সি তিন অক্টোবর। এসওএ সাহিত্যের সম্মান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পেয়েছেন কে?
এসওএস Sahitya Samman two thousand twenty five পেয়েছেন অপশন বি জাভেদ আখতার। জাভেদ আখতার ভারতীয় সাহিত্য ও চলচ্চিত্রে তার অসামান্য অবদানের জন্য এই সম্মান পেয়েছেন। Swachh Survekshan two thousand twenty five report অনুযায়ী ভারতের সবচেয়ে অপরিচ্ছন্ন শহরের তালিকায় শীর্ষে রয়েছে কোন শহর? ভারতের সবচেয়ে অপরিচ্ছন্ন শহরের তালিকায় শীর্ষে রয়েছে অপশন সি মাদুরাই। মধ্যপ্রদেশের ইন্দোর অষ্টমবারের মতো ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হয়েছে। মহিলা এবং রূপান্তরকামী যাত্রীদের বিনামূল্যে ভ্রমণের জন্য pink Saheli smart card launch করেছে কোন শহর? মহিলা এবং রূপান্তরকামী যাত্রীদের বিনামূল্যে ভ্রমণের জন্য pink Saheli smart card launch করেছে নিউ দিল্লি। বিশ্বের প্রথম আর্কিওলজিক্যাল মিউজিয়াম তৈরি করা হয়েছে কোথায়? বিশ্বের প্রথম আর্কিওলজিক্যাল মিউজিয়াম তৈরি করা হয়েছে মিশরে। এই আর্কিওলজিক্যাল মিউজিয়ামের নাম Grand Egyptian Museum. World Justice Project Rule of Law Index two thousand twenty five অনুযায়ী ভারত কততম স্থানে রয়েছে? World Justice Project Rule of Law Index two thousand twenty five অনুযায়ী ভারত ছিয়াশিতম স্থানে রয়েছে। চাওয়ানকুট ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? চাওয়ানকুট ফেস্টিভ্যাল পালন করা হয় অপশন এ মণিপুরে। রব জেটেন প্রেসিডেন্ট হিসেবে কোথায় নির্বাচিত হয়েছেন? রব জেটেন প্রেসিডেন্ট হিসেবে নেদারল্যান্ডসে নির্বাচিত হয়েছেন। ওয়ার্ল্ড সুনামি ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড সুনামি ডে পালন করা হয় অপশন সি ছয় নভেম্বর। প্রথম R K Laxman Award for Excellence পেয়েছেন কে? প্রথম R K Laxman Award for Excellence পেয়েছেন অপশন এ আমির খান। এই পুরস্কারটি কার্টুনিস্ট আর কে লক্ষ্মণের স্মৃতিতে শ্রদ্ধা জানাতে চালু করা হয়েছে। দুবাইতে অনুষ্ঠিত two thousand twenty five para shooting world কাপে সোনা জিতেছেন কে? দুবাইতে অনুষ্ঠিত two thousand twenty five para shooting world কাপে সোনা জিতেছেন অপশন ডি আভানি লেখেরা। সম্প্রতি বিশ্বের প্রথম কোন দেশ থোরিয়াম থেকে ইউরেনিয়াম টু থ্রি থ্রি জ্বালানি রূপান্তরিত করেছে? সম্প্রতি বিশ্বের প্রথম চীন থোরিয়াম থেকে ইউরেনিয়াম টু থ্রি থ্রি জ্বালানি রূপান্তরিত করেছে। কোন দেশ ভারতে প্রথম রাষ্ট্রদূত নিযুক্ত করতে চলেছে? ভারতে প্রথম রাষ্ট্রদূত নিযুক্ত করতে চলেছে অপশন এ আফগানিস্তান। আফগানিস্তানের তালিবান সরকার ভারতে প্রথম রাষ্ট্রদূত নিযুক্ত করতে চলেছে। Pro Kabaddi League two thousand twenty five জিতেছে কোন দল? Pro Kabaddi League two thousand twenty five জিতেছে দাবাং দিল্লি। বৈটা বান্দানা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? বৈটা বান্দানা ফেস্টিভ্যাল পালন করা হয় ওড়িশাতে। হরিয়ানা রাজ্য কমিশনের মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন কে?
হরিয়ানা রাজ্য কমিশনের মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন শেফালি ভার্মা। ফ্রান্সের অসামরিক সম্মান Chevalier de l'Ordre National du Mérite অর্থাৎ Knight of the National Order of মেরিটে সম্মানিত হয়েছেন কোন ভারতীয়? অপশন সি হয়ে যাবে right answer, Sunil Kant Munjal Knight of the National Order of মেরিটে সম্মানিত হয়েছেন। World Leader for Peace and Security Award two thousand twenty five পেয়েছেন কি? World Leader for Peace and Security Award two thousand twenty five পেয়েছেন অপশন এ শ্রী শ্রী রবিশঙ্কর। ভারতের প্রথম সিলিকন কার্বাইড সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি করা হচ্ছে কোন রাজ্যে? ভারতের প্রথম সিলিকন কার্বাইড সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি করা হচ্ছে অপশন সি ওড়িশাতে। বিশ্বের প্রথম ক্যাশলেস কান্ট্রি হয়েছে option A Sweden. National Cancer Awareness Day কবে পালন করা হয়? ন্যাশনাল ক্যান্সার অ্যাওয়ারনেস ডে পালন করা হয় সাত অক্টোবর। এবছরের theme United by Unique. Project চিতার অধীনে কোথা থেকে আটটি চিতা ভারতে আনা হবে? প্রজেক্ট চিতার অধীনে বোটসোয়ানা থেকে আটটি চিতা ভারতে আনা হবে। ভারত সরকার বন্দে মাতরম গানটি কত বছর পূর্তি উদযাপন করছে? ভারত সরকার বন্দে মাতরম গানটির দেড়শো বছর পূর্তি উদযাপন করছে। ভারত সরকার বন্দে মাতরম গানটির দেড়শো বছর উপলক্ষে এক বছর ব্যাপী উদযাপন করবে। কোন ভারতীয় বংশোদ্ভূত মহিলা সম্প্রতি ভার্জিনিয়া এর লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন? অপশন এ গাজালা হাশমি, ভারতীয় বংশোদ্ভূত মহিলা যিনি সম্প্রতি ভার্জিনিয়া এর লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন। রমারি জঞ্জুয়া ওয়েটল্যান্ডকে রামসার সাইট হিসেবে ঘোষণার জন্য দাবি জানানো হয়েছে। এটি কোন রাজ্যে অবস্থিত? Option C Assam. আসামের রমারি ডঞ্জুয়া ওয়েটল্যান্ডকে রামসার সাইট হিসেবে ঘোষণার জন্য দাবি জানানো হয়েছে। UNESCO Creative Cities two thousand twenty ফাইভে ভারতের মোট শহরের সংখ্যা কত? UNESCO Creative Cities Network two thousand twenty ফাইভে ভারতের মোট শহরের সংখ্যা অপশন সি নয়টি। সম্প্রতি গ্যাস্ট্রোনমি বিভাগে যুক্ত হয়েছে লখনৌ। এছাড়া বিভিন্ন বিভাগে রয়েছে জয়পুর, বারাণসী, চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, শ্রীনগর, কোঝিকোড় এবং গোয়ালিয়র। প্রথম ভারতীয় প্যারা অ্যাথলেট হিসেবে able bodied national junior archery টিমে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন কে? প্রথম ভারতীয় প্যারা অ্যাথলেট হিসেবে able bodied national junior archery টিমে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন অপশন এ শীতল দেবী। সম্প্রতি কর্ণাটকের কোন টাইগার রিজার্ভ একটি বিরল ডোরাকাটার হায়না দেখা গেছে?
সম্প্রতি কর্ণাটকের কালী টাইগার রিজার্ভে একটি বিরল ডোরাকাটা হায়না দেখা গেছে। এটি উত্তর কন্নড় জেলায় অবস্থিত এবং পশ্চিমঘাট পর্বতমালায় এই ধরনের হায়না প্রথম দেখা গিয়েছে। স্থানীয় ভাষায় একে কাত্তে কি রূপা বলা হয়। আইসিইউএন এর দ্বারা ভারতের একমাত্র কোন world heritage site good rating পেয়েছে? আইসিইউএন এর দ্বারা ভারতের একমাত্র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে Kanchenjunga National Park good rating পেয়েছে। ফিফা আগামী পাঁচ ডিসেম্বর প্রথম কোথায় ফিফা পিস প্রাইজ প্রদান করবে? ফিফা আগামী পাঁচ ডিসেম্বর প্রথম ওয়াশিংটন ডিসিতে ফিফা প্রাইজ প্রদান করবে। কোন সংস্থা ভারতের প্রথম ইলেকট্রিক চালিত রকেট বায়ুপুত্রা তৈরি করছে? Option A Space Kidz India ভারতের প্রথম ইলেকট্রিক চালিত রকেট বায়ুপুত্র তৈরি করছে। ইউনাইটেড নেশনস কনফারেন্সে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হয়েছে কোনটি? ইউনাইটেড নেশনস কনফারেন্সে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হয়েছে অপশন এ বাংলাদেশ। কোন রাজ্য ভারতের প্রথম রাজ্য হিসেবে সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই মহিলাদের জন্য পেইড মেনস্ট্রুয়াল লিভ চালু করেছে? ভারতের প্রথম রাজ্য হিসেবে কর্ণাটক সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই মহিলাদের জন্য পেইড মেনস্ট্রুয়াল লিভ চালু করেছে। এই ক্ষেত্রে মহিলা কর্মীরা প্রতি মাসে একদিন করে বেতন সহ ছুটি পাবেন। ন্যাশনাল এডুকেশন ডে কবে পালন করা হয়? ন্যাশনাল এডুকেশন ডে পালন করা হয় এগারো নভেম্বর। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনের দিন জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়। I S S F World Championship two thousand twenty ফাইভে ব্যক্তিগত পিস্তল শুটার হিসেবে প্রথম পদক জিতেছেন কে? I S S F World Championship two thousand twenty ফাইভে ব্যক্তিগত পিস্তল শুটার হিসেবে প্রথম পদক জিতেছেন আনিশ ভানওয়ালা। আনিশ ভানওয়ালা পুরুষদের পঁচিশ মিটার দ্রুত ফায়ার পিস্তল ইভেন্টে রূপো পেয়েছেন। এছাড়াও সম্রাট রানা প্রথম ভারতীয় হিসেবে পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন। International Polo Cup two thousand twenty five জিতেছে কোন দল? International Polo Cup two thousand twenty ফাইভে জিতেছে অপশন এ ভারত। ভারত ফাইনালে আর্জেন্টিনাকে দশ নয় পয়েন্টে পরাজিত করেছে। পনেরো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে কোন দেশ? পনেরো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে option D Denmark. COP thirty summit two thousand twenty five অনুষ্ঠিত হচ্ছে কোথায়? COP thirty summit two thousand twenty five অনুষ্ঠিত হচ্ছে অপশন বি ব্রাজিলে। বঙ্গালা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? বঙ্গালা ফেস্টিভ্যাল পালন করা হয় অপশন এ মেঘালয়তে।
সম্প্রতি কোন রাজ্য ক্যাবিনেট বহু বিবাহ নিষিদ্ধকরণ বিল দু হাজার পঁচিশ বা পলিগ্যামি বিল অনুমোদন করেছে? সম্প্রতি আসাম রাজ্য ক্যাবিনেট বহু বিবাহ নিষিদ্ধকরণ বিল দু হাজার পঁচিশ বা পলিগ্যামি বিল অনুমোদন করেছে। রুই মাছকে রাজ্য মাছ হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন রাজ্য? রুই মাছকে রাজ্য মাছ হিসেবে স্বীকৃতি দিয়েছে পাঞ্জাব। সম্প্রতি এআই ইনোভেশন হাব স্থাপন করার ঘোষণা করেছে কোন রাজ্য? সম্প্রতি এআই ইনোভেশন হাব স্থাপন করার ঘোষণা করেছে option A Telangana. Asia's Happiness Cities two thousand twenty ফাইভের তালিকায় শীর্ষে রয়েছে কোন শহর? Asia's Happiness Cities two thousand twenty ফাইভের তালিকায় শীর্ষে রয়েছে option D Mumbai. Time Out City Life Index two thousand twenty five অনুসারে মুম্বাইকে এশিয়ার সবচেয়ে সুখী শহর হিসেবে ঘোষণা করা হয়েছে। ইসরো কত সালে মঙ্গলযান দুই মঙ্গলযান টু লঞ্চ করার ঘোষণা করেছে? ইসরো দু হাজার তিরিশ সালে মঙ্গলযান দুই মঙ্গলযান টু লঞ্চ করার ঘোষণা করেছে। মিত্র শক্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হচ্ছে কোন দুটি দেশের মধ্যে? Mitra Shakti two thousand twenty five যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। এএসআই সম্প্রতি কোণার্ক সূর্য মন্দিরের নাট মণ্ডপে পর্যটকদের যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করেছে। এটি কোথায় অবস্থিত? এএসআই সম্প্রতি কোণার্ক সূর্য মন্দিরের নাট মণ্ডপে পর্যটকদের যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করেছে। এটি ওড়িশায় অবস্থিত। আটত্রিশশো এর বেশি শিশুর হার্ট সার্জারির খরচ বহন করে Guinness Book of World Records O Limca book of রেকর্ডসে স্থান করে নিয়েছেন কে? আটত্রিশশো এর বেশি শিশুর হার্ট সার্জারির খরচ বহন করে Guinness Book of World Records O Limca book of world রেকর্ডসে স্থান করে নিয়েছেন option B Palak Muchhal. World Pneumonia Day কবে পালন করা হয়? ওয়ার্ল্ড নিউমোনিয়া ডে পালন করা হয় অপশন এ বারো নভেম্বর। এবছরের থিম চাইল্ড সার্ভাইভাল। প্রথম ভারতীয় মহিলা হিসেবে কার্টিং চ্যাম্পিয়ন হলেন কে? প্রথম ভারতীয় মহিলা হিসেবে কার্টিং চ্যাম্পিয়ন হলেন আরশি গুপ্তা। নয় বছর বয়সী আরশি গুপ্তা কার্টার দু হাজার পঁচিশের এফএমএসসিআই জাতীয় কার্টিং চ্যাম্পিয়নশিপ জিতে এই ইতিহাস গড়েছে। Two thousand twenty six Asian Youth Archery Championship host করবে কোন দেশ? Two thousand twenty six Asian Youth Archery Championship host করবে সংযুক্ত আরব আমিরাত। Sixth National Water Awards two thousand twenty ফোরে বেস্ট স্টেট ফর ওয়াটার ম্যানেজমেন্টের খেতাব জিতল কোন রাজ্য? Sixth National Water Awards two thousand twenty ফোরে বেস্ট স্টেট ফর ওয়াটার ম্যানেজমেন্টের খেতাব জিতেছে মহারাষ্ট্র।
Global Climate Risk Index two thousand twenty সিক্সে ভারত কততম স্থান অধিকার করেছে? Global Climate Risk Index two thousand twenty সিক্সে ভারত অপশন সি নবমতম স্থান অধিকার করেছে। Germanwatch Global Climate Risk Index two thousand twenty six প্রকাশ করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন দেশের পঞ্চাশতম স্বাধীনতা দিবস পালনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অ্যাঙ্গোলার পঞ্চাশতম স্বাধীনতা দিবস পালনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ইউনেস্কো এর ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার কাউন্সিলের সদস্য হয়েছে কোন দেশ? ইউনেস্কো এর ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার কাউন্সিলের সদস্য হয়েছে ওমান। দু হাজার উনত্রিশ স্পেস মিশনের চার বছরের প্রশিক্ষণের জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? দু হাজার উনত্রিশ স্পেস মিশনের চার বছরের প্রশিক্ষণের জন্য নির্বাচন করা হয়েছে কুচালা কে রেড্ডিকে। National Indoor Athletics Championship two thousand twenty six host করবে কোন রাজ্য? National Indoor Athletics Championship two thousand twenty six host করবে অপশন সি ওড়িশা। কোভালাম বিচ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? কোভালাম বিচ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে, এটি তামিলনাড়ুতে অবস্থিত। কোন রাজ্য সরকার রাজ্যের প্রতিটি জেলায় বৃদ্ধাশ্রম তৈরি করার ঘোষণা করেছে? সম্প্রতি নাগাল্যান্ড রাজ্য সরকার রাজ্যের প্রতিটি জেলায় বৃদ্ধাশ্রম তৈরি করার ঘোষণা করেছে। ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে পালন করা হয় অপশন ডি চোদ্দ নভেম্বর। আজকের ক্লাসের শেষ প্রশ্ন রয়েছে, India International Science Festival two thousand twenty five অনুষ্ঠিত হবে কোথায়? India International Science Festival two thousand twenty five অনুষ্ঠিত হবে চণ্ডীগড়ে। আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।